Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আজ নিয়ে এসেছে একটা সাপ্তাহিক পেমেন্ট এবং 8 ঘন্টা ডিউটি কলকাতা লোকেশনে কাজের আপডেট আছে। তো ভিডিওটি পুরো দেখতে স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন তারা তারা ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের প্রয়োজন আছে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেকে ওয়ালপুট্টি কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে, যেখানে আপনার আগামীকাল স্পট জয়েনিং করানো হবে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে এবং আমি ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবো। তো এখানে কোনো রকম কোয়ালিফিকেশান লাগছে না বা কোনো রকম যোগ্যতা লাগছে না। আপনি যে কোনো যোগ্যতা যদি নাম সই করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারবেন, কারণ এমন একটা কোম্পানি যেখানে আপনার কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই। এবং যেটা আছে লোকেশান যেটা আছে কলকাতা মধ্যমগ্রাম লোকেশান। কলকাতা মধ্যমগ্রাম লোকেশানে আপনি কাজটা করবেন, যেখানে ডিউটি থাকছে 8 ঘন্টা ডিউটি। তো এই যে 8 ঘন্টা ডিউটি, এখন আপনার একটা মাত্র শিফট আছে, জেনারেল শিফট। তো সেই জেনারেল শিফটে আপনাকে ডিউটি করতে হবে। শুধুমাত্র মর্নিং শিফট থাকে এখন, তবে পরবর্তীতে 3টে মতো শিফট চালু হবে এই 8 ঘন্টা ডিউটিতে। এখানে আপনার 26 দিন ডিউটি হয়। তো এই 26 দিন ডিউটি সপ্তাহে একটা করে ছুটি থাকে, প্রতি রবিবার করে ছুটি থাকে। যদি কখনো কাজের চাপ থাকে সেক্ষেত্রে আপনার রবিবার ডিউটি হবে। এছাড়াও যেটা আছে 8 ঘন্টা ডিউটি। এই যে 8 ঘন্টা ডিউটির পরেও যদি আপনার যখন 3টে শিফট চালু হবে তখন আপনি চাইলে ওভারটাইম নিতে পারেন। তো তখন ওভারটাইম চালু হয়ে যাবে, চাইলে ওভারটাইম করতে পারবেন। একটা নতুন কোম্পানি তৈরি হয়েছে যেখানে আপনার ভ্যাকান্সি আছে প্রচুর পরিমাণে। রুম থাকার জন্য কোম্পানি থেকে এই মুহূর্তে রুম দিচ্ছে না, তবে বাইরে থেকে যদি কয়েকজন আসেন তবে তাদের জন্য একটা রুমের ব্যবস্থা করে দেওয়া হবে। কোম্পানি জানিয়েছে যে তারা পাশাপাশি একটা রুমের ব্যবস্থা করে দেবে যেখানে আপনারা থাকতে পারবেন, থেকে কাজটা করতে পারবেন। ক্যান্টিন নেই এই মুহূর্তে, তবে পরবর্তীতে ক্যান্টিন চালু হয়ে যাবে রুমের পাশাপাশি। সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। খুব তাড়াতাড়ি যদি আপনার বাইরে থেকে আসেন সেক্ষেত্রে আপনাদেরকে স্পট জয়েনিং করানোর পরে কোম্পানি থেকে রুমের ব্যবস্থা করিয়ে দেবে। থাকা যেহেতু যেটা আছে সেটার বয়স যেটা বললাম 18 বছর থেকে 55 বছর বয়স পর্যন্ত যাদের বয়স আছে, তো যে কোনো বয়সেই আপনি কাজটা করতে পারবেন। এই বয়সের মধ্যে আপনার যদি পরিশ্রম করার ক্ষমতা থাকে অবশ্যই কাজটা করতে পারবেন। যেটা আছে সেটা শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে। স্যালারি যেটা আছে স্টার্টিংয়ে স্যালারি দিচ্ছে কোম্পানি থেকে 400 টাকা করে স্টার্টিংয়ে স্যালারি দিচ্ছে এবং পরবর্তীতে স্যালারিটা অনেকটাই বাড়িয়ে দেওয়া হবে। এখন বর্তমানে আপনি হেল্পার পোস্টে কাজ করবেন। তো হেল্পার পোস্টে যেটা কাজ হয়, আটার যে বস্তা যেগুলো হয় 10 কিলো, 20 কিলো, 25 কিলো, 30 কিলো, এই ধরনের বস্তার মতো আটা যেমন প্যাকিং হয় তেমনই ওয়াল পুট্টির যে ডাস্টগুলো হয় সেগুলো প্যাকিং করা হয়। তো প্যাকিং করার পরে সেগুলো চলে যায় অন্য জায়গায়। এই ধরনের কাজ আছে, একদম হালকা ধরনের কাজ আছে, একটা অফিসিয়াল টাইমিং, যেখানে আপনি যাওয়া আসা করে কাজটি করতে পারবেন এবং চাইলে থেকে কাজটি করতে পারবেন। যদি বেশ কয়েকজন আসেন বাইরে থেকে তবে থেকে কাজটি করতে পারবেন, না হলে আপনি চাইলে যাতায়াত করেও কাজটি করতে পারবেন। যেটা আছে ডকুমেন্টস, এই মুহূর্তে কোনো ডকুমেন্টস লাগছে না, আধার কার্ড লাগছে শুধুমাত্র, এবং আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্টস লাগছে না। ডাইরেক্ট কোম্পানিতে আগামীকাল নিয়ে যাওয়া হবে। তো যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। তো যারা এই টাইমের মধ্যে ফোন করবেন তাদেরকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে এবং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করাতে পারিশ্রমিক লাগছে এটা মাত্র 600 টাকা। 600 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি না চাইলে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো জেনুইন জব নিউজ চ্যানেল একটা ছোট্ট চ্যানেল চেষ্টা করছে আপনাদের জন্য ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসার এবং কম ডিউটির। তো চেষ্টা করবো পরবর্তীতে আরও কাজের আপডেট নিয়ে আসার। ধন্যবাদ।